খানাকুল ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের নবনির্বাচিত সভাপতিকে ঘিরে তৃণমূল কর্মীদের উচ্ছ্বাস। তাকে সম্বর্ধনা জানাতে এলেন প্রাক্তন তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতিরাও। আবেগে ভাসলেন দীপেন মাইতি। আজ থেকে প্রায় ৪ মাস আগে খানাকুল ১ নম্বর ও ২ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতিদের সম্ভাব্য নামের তালিকা প্রকাশ করেছিল RAJYA BARTA। আর সেই সম্ভাব্য তালিকার মধ্যেই উঠে এলো নবনির্বাচিত সভাপতিদের নাম। গতকাল রাতে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আরামবাগ সাংগঠনিক জেলা জুড়ে ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতিদের নামের তালিকা ঘোষণা করা হয়। খানাকুল ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের নবনির্বাচিত সভাপতি হয়েছেন দীপেন মাইতি ও খানাকুল ২ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি হয়েছেন রমেন পরামানিক। আজ বৃহস্পতিবার খানাকুল ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের কার্যালয়ে রামনগরে নবনির্বাচিত সভাপতিকে সম্বর্ধনা জানাতে তৃণমূল কংগ্রেসের সমর্থকদের ভিড় ছিল চোখে পড়ার মতো। এবার ছন্দে ফিরতে চলেছে খানাকুল তৃণমূল কংগ্রেস বলে রাজনৈতিক মহলে গুঞ্জন। এদিন তাকে সম্বর্ধনা জানাতে বিভিন্ন অঞ্চল থেকে তৃণমূল কংগ্রেসের বেশ কিছু সমর্থকদের পাশাপাশি তৃণমূল কংগ্রেসের বেশ কিছু বসে যাওয়া অর্থাৎ পুরনো মুখও দেখা যায় এই সম্বর্ধনা সভায়।
পাল মহাশয় সহ আছেন, ভাই আছেন, যারা আছেন একসঙ্গে সবাই। করতালি অভিনন্দন।
এবং দীর্ঘদিনের সংগ্রামী সাথী, 98 সাল থেকে লড়াই করার পর দল যোগ্য সম্মান দেওয়ার জন্য আমরা খানাকুলবাসী গর্বিত। এই রামমোহন একের উপপ্রধান, রামমোহন দুইয়ের উপপ্রধান সঞ্জয় দে, রামমোহন একের এবং আমাদের দলের নেতা। সভাপতি একে একে দাও, একে একে দাও। কবিতা আসো সামনে। আরে যারা যারা সংবর্ধনা প্রদান করছে সেটা যাচ্ছে, সংবর্ধনা দেওয়া হচ্ছে, দিয়ে যাচ্ছে। এইদিকে তাড়াগুলো থাক না, মালাগুলো রাখতে
হাসান দা ভালো আছো? হাসান দা
মিলে সংগঠিত করলাম এবং সঙ্গে সঙ্গে আমাদের যে প্রাক্তন সভাপতি তার থেকে ইলিয়াস দাকেও আমরা সকলে মিলে সংগঠিত করলাম। এরপরে আমরা ইলিয়াস দার মুখ থেকে প্রথমে কিছু শুনে নেব, তারপরে আমরা আমাদের নতুন সভাপতির মুখ থেকে শুনে।
আমি আজ আমাদের নবনির্বাচিত যে ব্লক সভাপতি হয়েছেন তাকে শুভেচ্ছা জানাই। আর আজ আমরা ওনার নির্দেশেই সমস্ত কাজ করব। আর আমরা খানাকুল একে যে বিজেপিকে আমরা তাড়াতে পারি তার জন্যই আমরা সবাই একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে এই যুদ্ধটা আমরা লড়ব, এই বলেই আমি আমার বক্তব্য শেষ করছি।
আন্তরিক ভালোবাসা, শ্রদ্ধা এবং শুভেচ্ছা জানাই। আপনারা জানেন যে বিগত দিনে আমি এই দায়িত্ব পালন করেছিলাম, পঞ্চায়েত ভোট পর্যন্ত করেছি। আজকে আমাদের নবনির্বাচিত আমাদের দীর্ঘদিনের লড়াকু সৈনিক, তাকে দল দায়িত্ব দিয়েছে। সামনে আমাদের বড় পরীক্ষা লোকসভার ভোট, সেই লোকসভার ভোটকে সামনে রেখে প্রত্যেকে আমরা এখানে আজকে এখান থেকে শপথ নেব যে আমরা লোকসভার ভোটে বিজেপিকে হারিয়ে আমরা আমাদের প্রার্থীকে জয়যুক্ত করাবো। আজকে আমরা খানাকুলের নতুন সভাপতির কাছে অঙ্গীকারবদ্ধ হব এবং আগামী দিনে আমরা তার সঙ্গে পথ চলব, সকলে এক বাক্যে একসাথে এ করব, যাতে করে বিজেপিকে আমরা এখান থেকে হাঁটাতে পারি। কারণ বিজেপি এমন একটা দল, যদি কোনোভাবে, আপনারা দেখেছেন 19 সালে ঘটনা, যদি কোনোভাবে তারা আবার লোকসভায় এখানে আসন জিততে পারে, 4টে লোক বিধানসভা জিতে আছে, আরও যদি লোকসভা জিততে পারে, তাহলে তারা আর সাধারণ মানুষের উপরে যে অত্যাচার জুলুম তৈরি করবে, সেইটা থেকে বাঁচার জন্য আমাদেরকে এক হয়ে লড়াই করতে হবে এবং লোকসভার ভোটে দলকে জেতাতে হবে। এইটুকু বলে সকলকে আমি আমার আন্তরিক শ্রদ্ধা, ভালোবাসা, নমস্কার, সালাম জানিয়ে আমার ক্ষুদ্র বক্তব্য শেষ।
উনিও দীর্ঘদিন 16 সাল 19 সালের নির্বাচনে জয়যুক্ত করিয়েছেন দলকে। ওনার অভিজ্ঞতাকে আমরা পরবর্তী ক্ষেত্রে একসঙ্গে বসে কাজে লাগাবো।
বলার কিছু নেই, আপনারা যে জন্য এসেছেন, আমাদের সকলের প্রিয় নবনির্বাচিত সভাপতি শ্রদ্ধেয় দীপেন মাইতি,
মিষ্টি নাম দীপেন, মিষ্টি নাম।
জলে ভেসে যাচ্ছে।
তাকে আপনারা সংবর্ধিত করেছেন। আমি কারো নাম নিচ্ছি না, মঞ্চে যারা আছেন এবং এইদিকে আছেন আমি সকলকেই চিনি।
শীতকালে এক ফোঁটা পড়লে পরে।
ইলিয়াস দা আছেন, ইলিয়াস দা আমার মতনই প্রাক্তন সভাপতি, 21 সাল থেকে, 20 সাল নয় না রাঙাদা, 21 সাল থেকে ইলিয়াস দা 23 পর্যন্ত দায়িত্বের সঙ্গে কাজ করেছে। তার আগে আমি ছিলাম।
আজ থেকে দীপেন্দার সঙ্গে আমার দীর্ঘমেয়াদী একসঙ্গে লড়াই, একসঙ্গে চলা, দীর্ঘমেয়াদী, দীর্ঘ অভিজ্ঞতা, দীর্ঘ টাইম যাবে। আমি শুধু যারা এখানে উপস্থিত হয়েছেন তাদের সকলের উদ্দেশ্যেই করজোরে অনুরোধ করব যে সামনে আমাদের কঠিন লড়াই, বিজেপির বিরুদ্ধে, সাম্প্রদায়িক দলের বিরুদ্ধে আমাদের কিন্তু এক হয়ে লড়তে হবে। সেই লড়াইয়ের প্রধান সেনাপতি হচ্ছে দীপেন্দা, যে অনেক লড়াইয়ের সাথী। আমি নিজে কোনো সময় প্রেজেন্ট থেকেছি, কোনো সময় সাক্ষী থেকেছি, দীর্ঘমেয়াদী। সেই দীপেন্দাকে মাথায় রাখতে হবে আপনাদের, দীপেন্দার হাত শক্ত করতে হবে। যদি আপনারা দীপেন্দার হাত শক্ত করেন তাহলে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাত শক্ত হবে। আবার অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাত শক্ত হওয়া মানে আমাদের প্রিয় নেত্রী মমতাদির হাত শক্ত করা। আমরা তো সকলে মমতারই কর্মী, দিদির কর্মী। তাই সকলের কাছে, যারা আসেননি তাদের কাছেও আমি প্রেস মিডিয়াও আছে, আমি অনুরোধ করছি সকলকেই আসুন, ভুল ত্রুটি যেখানেই হয়ে থাক, যাই থাক, সকলে মিলে আমরা এসে দীপেন্দা হাত শক্ত করা মানে দলের হাত শক্ত হবে, মমতাদির হাত শক্ত হবে এবং বিজেপি পরাস্ত হবে খানাকুল থেকে। বিজেপিকে এখান থেকে শপথ নিয়ে দীপেন্দার নেতৃত্বে আমরা এই শপথ নিয়ে ফিরে যাব। বিজেপিকে আমরা হারাবো, বিজেপিকে আমরা শেষ করব আর বিজেপিকে খানাকুল থেকে হটাবো, সেটা দীপেন্দার নেতৃত্বেই হবে। এই কথা বলে আমি সকলকে যথাযোগ্য জায়গায় প্রণাম, শ্রদ্ধা, ভালোবাসা জানিয়ে আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস।
সভাপতি ইলিয়াস দাকে আমি একটু ইলিয়াস দার সম্বন্ধে একটু স্মৃতিচারণা করছি যে ইলিয়াস দা যখন দায়িত্ব নিয়েছিল 2020 সাল থেকে, ইলিয়াস দাকে দল কঠিন পরিস্থিতির মধ্যে থেকে আমাদের ইলিয়াস দাকে দল দায়িত্ব দিয়েছিল। আমরা 19 সালে আমাদের দল জিতলেও আমরা কিন্তু একটা খারাপ জায়গার মধ্যে দিয়ে অবস্থান করছিলাম। সেই জায়গায় ইলিয়াস দাকে দল 20 সালে দায়িত্ব দেয়। 20 সালে দায়িত্ব দেওয়ার পর ইলিয়াস দার নেতৃত্বে আমরা এই খানাকুল বিধানসভা 21 সালে হয়তো আমরা জয়যুক্ত হতে পারিনি। আমাদের কিছু ভুল ছিল, কিছু চলার কাজের হয়তো ভুল ছিল, মানুষ হয়তো আমাদেরকে বিশ্বাস করতে পারেনি। কিন্তু পরবর্তী ক্ষেত্রে আমরা পঞ্চায়েত নির্বাচন করেছি এই ইলিয়াসদার নেতৃত্বেই। আমরা কিন্তু খানাকুল 1 নম্বর ব্লকের যেমন পঞ্চায়েত সমিতির 39 জনের মধ্যে 32 জনকে জয়যুক্ত করিয়ে পঞ্চায়েত সমিতি দখলে রাখতে পেরেছি। সঙ্গে সঙ্গে আমরা আমাদের 13টা পঞ্চায়েতের 10টা পঞ্চায়েতে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে পঞ্চায়েত গঠন করেছি এবং একটা পঞ্চায়েতে আমাদের উপপ্রধান আছে।
আজ থেকে মানে গতকালের পর থেকেই যে দীপেন মাইতি আজকে আমাদের নতুন সভাপতি, যাকে দল দায়িত্ব দিল, সেই দীপেন মাইতি কিন্তু আজকের এই দীপেন মাইতি নয়। এই দীপেন মাইতি 98 সালে তৃণমূল কংগ্রেস প্রতিষ্ঠা হওয়ার পর থেকেই এই তৃণমূল কংগ্রেসের একজন সৈনিক। 2000 সালে ঘরছাড়া হয়েছিলেন, দীর্ঘদিন ঘাটালে ছিলেন, পরবর্তী ক্ষেত্রে আরামবাগে ফিরে এসেছেন। 2008 সাল বা তার একটু আগে পরে উনি কিশোরপুরে ঢুকতে পেরেছিলেন, দীর্ঘদিন ঘরছাড়া ছিলেন, দীর্ঘ সংগ্রামের সাথী। পরবর্তী ক্ষেত্রে দল 2011-য় ক্ষমতায় আসার পর বিভিন্ন সময় যেমন সরকারি দায়িত্ব সামলেছেন, সঙ্গে সঙ্গে প্রশাসনকে ক্ষমতায় রাখার জন্য প্রতিটা নির্বাচনে যেভাবে দলকে আগিয়ে নিয়ে যাওয়ার জন্য যে লড়াই 13 সাল, 14 সাল, 16 সাল, 19 সালে করেছেন, সেই 19 সালে কিশোরপুর 1 এবং 2 পশ্চিম মেদিনীপুরের আক্রমণ থেকে খানাকুলকে সুরক্ষা করার জন্য যে লড়াই দীপেন মাইতি দিয়েছিল, অনেকের অজানা সেই সময় দীপেন মাইতি মার্ডার হতে পারত। পুলিশি রিপোর্টে পাওয়ার পর দীপেন মাইতিকে সিকিউরিটি দেওয়া হয়েছিল যে দীপেন মাইতির জীবনের আশঙ্কা রয়েছে বলে। পরবর্তী ক্ষেত্রে দীপেন মাইতি সেই সিকিউরিটি নিজে থেকে স্যালেন্ডার করেন যে আমার আর সিকিউরিটি প্রয়োজন নেই। আজকে দল 2021 সালে যখন আমরা খারাপ ফল করেছি, তারপরে 2024 সালে একটা চরম মুহূর্তে হাতে আমাদের কিন্তু খুব কম সময়, আজকে এই 18 তারিখ হয়তো দেখা যাবে নেক্সট 18 তারিখের মধ্যে হয়তো ইলেকশন ডিক্লেয়ার হচ্ছে। এইরকম একটা পাক মুহূর্তে একদম গুরুত্বপূর্ণ একজন নেতৃত্ব হিসাবে এবং যোগ্য সেনা প্রধান হিসাবে এই খানাকুলের নেতৃত্ব দেবেন। আমরা প্রত্যেক তৃণমূল কংগ্রেস কর্মী দীপেন মাইতির সঙ্গে, যারা দীপেন মাইতির বড় তাকে দীপেন মাইতির ভাই হিসাবে, যারা আমরা দীপেন মাইতির থেকে বয়সে ছোট তাকে দীপেন মাইতিকে দাদা হিসাবে। দীপেন মাইতি কিন্তু আমাদের থেকে বড়, হ্যাঁ বয়সে। আমি এবং দীপেন দা বা দীপেন নাম ধরেই ডাকি, ও আমার নাম ধরে দাদা বলে, আমি ওকে নাম ধরে দাদাই বলি, কারণ দীপেন আমাদের থেকেও একটু বড়। মাঝখানটাতে অনেক অবস্ট্রাকশন কাটিয়েছে, নিজের ফ্যামিলি, পরিবার পরিজন প্রায় পরিত্যক্ত, সবাইকে ছেড়ে দিয়ে যেভাবে দলটার সঙ্গে প্রতিনিয়ত লড়াই করেছেন, দল সার্ভে করে দেখেছে যে খানাকুলের এই মুহূর্তে ব্যাটনটা যদি দীপেন মাইতির হাতে দেওয়া যায়, খানাকুল এক ব্লক আরামবাগ লোকসভাকে যেমন 2019 সালে পথ দেখিয়ে জিতিয়েছিল, এই 2024 সালেও কিন্তু খানাকুল এক ব্লক তৃণমূল কংগ্রেসকে জেতাবে, এই অঙ্গীকার নিয়ে আজকে আমরা এখান থেকে বাড়ি ফিরে যাব। পরবর্তী ক্ষেত্রে আমাদের দলের সেনাপতি, দলের প্রধান যা যা নির্দেশ দেবেন কোনো কুণ্ঠাবোধ না করে সেই সংগ্রামে আমাদের সকলকে ঝাঁপিয়ে পড়তে হবে। তাই আমি দীপেন্দার কাছ থেকে, দীপেন মাইতির কাছ থেকে আমাদের নতুন নবনির্বাচিত সভাপতি।
না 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 না।
ভীষণ ভালো লাগছে, এটা খানাকুলের একটা ইতিহাস হয়ে থাকবে। কারণ আমি যে সকলকে পাবো এটা আমার কাছে বিরাট বড় পাওয়া, এতেই মন ভরে গেছে। দলের কাছে এই বার্তা যদি পৌঁছায় আর আমরা যদি সবাই এইভাবে একত্রিতভাবে থাকতে পারি, আগামী দিনে বিজেপিকে পরাজিত করাটা আমাদের কাছে কোনো প্রবলেম হবে বলে মনে হচ্ছে না।
মনে করছেন?
দলের সিদ্ধান্ত তো সে তো আর মানে যাইতাইভাবে নেওয়া যায়নি, দল সঠিকভাবে সিদ্ধান্ত কিছু নিয়েছে একটা।
তাহলে
আমার অভিভাবক আছেন ইলিয়াস দা, আমার প্রাক্তন সভাপতি, ব্লক সভাপতি ছিলেন, দীর্ঘদিনের লড়াকু আমাদের অভিজিৎ ভাই আছেন, নান্টিদা আছেন আমাদের, যাকে আমরা মিন্টু নান্টিদা বলে চিনি, মিন্টু পাল, হীরাদা আছেন, আপালদা আছেন। আমি যাদেরকে চিনি সবাইকে, যেমন এনার সাথে বহুদিনের পরিচয়, বহুদিনের পরিচয়, হ্যাঁ মানে দেখা সাক্ষাৎই হয়নি, বহুদিনের পরিচয়, তিনিও আজকে এসেছেন, ভালো লাগছে। এবং পাশে আমার হায়দার আছে এখানে, হায়দারের বন্ধু বান্ধবরা আছে। আজকে যে সবাইকে একসাথে পেয়েছি, খানাকুলে এইটার অভাব ছিল, হ্যাঁ এই অভাবটা আমার মন বলছে আজের পর থেকে বিজেপি অনেকটা কিছুটা ঘাবড়ে যাবে যে এইভাবে সবাই এক হয়ে গেল কী করে হঠাৎ করে, তখন ম্যাজিকের মতন হয়েছে আজকে। তবে আমার মন বলছে এই দাদাদের, ইলিয়াস দা, অভিজিৎ দা, যারা যারা আমরা এই চিনি না দাদা আমাদেরই পার্টির সঙ্গে সবাই একসাথে থাকলে আমরা, আর আমি এটুকুন বলবো, আমি কোনোদিন নিজেকে নেতা বলে মনে করি না, দলটাকে ভালোবাসি, দলের স্বার্থের জন্য আমি সবার সাথে মাথা নত করে সবাইকে নিয়ে মানিয়ে চলবো এবং ওনাদের পরামর্শ আমার পরামর্শ সবাই বসে সিদ্ধান্ত করে যা আলোচনা করার, যা পার্টির কর্মসূচি আসবে সব করবো আমরা একসাথে, তাহলে আমাদের কোনো আর অসুবিধা হয় বলে মনে হচ্ছে না এবং সকলেই থাকবে আমার সাথে।
দাদা, এরই মধ্যেই তৃণমূলেরই খানাকুল একের কিছু বিক্ষুব্ধ গোষ্ঠী ফেসবুকে লেখালেখি করছে যে লোকসভা নির্বাচন, এই যে দলের সিদ্ধান্ত, লোকসভা নির্বাচন ভরাডুবি হবে।
দেখুন, এটা তো কিছু লোক তৃণমূলের করছে কি বিজেপির করতে পারে, বিজেপিরও করতে পারে। দল থাকলে তার বিরোধী থাকবে, মানুষ থাকলে তার বিরোধী হবে। কারণ আজকাল দেখতে পাচ্ছেন তো যে ভগবান শ্রীকৃষ্ণের নাম নিয়ে সবাই চলে, আবার কেউ গণেশ পুজো করে, কেউ লক্ষ্মী পুজো করে, কেউ কালী পুজো করে। তো বিভিন্ন মানুষের বিভিন্ন মতাদর্শ থাকতেই পারে।
তাহলে কি ছন্দে ফিরিয়ে আনতে পারবেন বলছেন খানাকুলকে?
আসবে, নিশ্চয়ই আসবে, যদি আমি ভালো ব্যবহার করতে পারি, যদি তাদেরকে তাদের এই কথাটা লেখা দেখে যদি আমি তাদেরকে দূরে সরিয়ে দিয়ে আরও যদি তাদের কাছ থেকে আমি যদি আবার খারাপ কিছু কথা বলি, নিশ্চয়ই তারা আরও আরও সরে যাবে। কিন্তু আমি তাদেরকে যদি সদরে ডাকতে পারি বা বোঝাতে পারি, নিশ্চয়ই তারা দলে ফিরে আসবে। এই লেখাটাও বন্ধ হয়ে যাবে হয়তো একদিন। এটা তো নেপথ্যে কেউ চালাচ্ছে, এগুলো করানো হচ্ছে, বিজেপির কোনো হয়তো একটা গ্রুপ করাচ্ছে এগুলোকে।
আরামবাগ লোকসভা কেন্দ্রে তৃণমূল, খানাকুল তৃণমূল বিশেষ করে একটা ফ্যাক্ট, এই ফ্যাক্টেই বিজেপি বারবার দাবি করছে যে লোকসভা নির্বাচনে 50,000-এর বেশি ভোটে লিড দেবে বিজেপি, কি বলবেন?
গত বিধানসভাতেও তো শুভেন্দু অধিকারী থেকে আরম্ভ করে সকলেই দাবি করেছিল, বড় বড় ওদের যারা যারা এসেছিলো সমস্ত একদম টোটাল কেন্দ্রীয় ফোর্স থেকে আরম্ভ করে কেন্দ্রীয় মন্ত্রী থেকে আরম্ভ করে প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী এখানে এসে খাওয়া দাওয়া করে গোটা পশ্চিমবাংলাকে চষে গেল হেলিকপ্টারে করে। নিটফল কী হলো? জনগণ তো বুঝে গেছে, ভোট তো আমরা দিলে জিতবো না, জনগণের দ্বারা নির্বাচিত হয়েছে সকলেই, জনগণই ভোট দেবে। জনগণের কার কাছ থেকে উন্নয়ন পাচ্ছে জনগণ খুব ভালো করে জানে। অতএব বিজেপি তাদের মতন বলতেই পারে, এটা তো অক্সিজেন জোগানো রাজনৈতিক কথাবার্তা এগুলো। আলটিমেট তারা মানুষের সাথে মিশেছে না তারা একটা পঞ্চায়েত পেয়ে গেছে বলে তারা ভাবছে যে সারা পশ্চিমবাংলা আমরা পেয়ে গেছি। একটা পঞ্চায়েতের মানুষের সাথে কদিন মিশছে তারা? আমার কাছে তো খবর আছে যেই পঞ্চায়েত, যেই 2 নম্বর ব্লকে যে আমার খানাকুলে যারা বিজেপি করছিল, তো তাদের এখন যা পরিস্থিতি, তারা সুযোগ পেলে সবাই তৃণমূলে যোগ দেবে বেশিরভাগ। এমএলএ তো তার একান্নতম কায়েম চালাচ্ছে ওখানে। এমএলএ তো আমার কাছে যেটা খবর আছে, এমএলএ সরকারি উন্নয়নমূলক কাজে বাধা দিচ্ছে এবং প্রত্যেকটা পঞ্চায়েত থেকে সে এখন থেকেই মানে ঔদ্ধত্যের সীমা ছাড়িয়ে তলা তুলছে, তাদেরই একটা পক্ষ বলছে এবং এমএলএর বিরুদ্ধে মিটিং চলছে প্রকাশ্যে, সে খবরও আছে। অত এখানে বিজেপি কী বলল আমাদের বলার কিছু নেই। জনগণ ভোটে যেমন বিধানসভা ভোটে বুঝিয়ে দিয়েছে, আগামী লোকসভা ভোটে জনগণ বুঝিয়ে দেবে। আমরা আমাদের কর্মসূচি যেমন করা দরকার করে যাব, পার্টির সিদ্ধান্ত নিয়ে।
দাদা শেষ প্রশ্ন, খানাকুল ১ নম্বর ব্লকে তৃণমূল কংগ্রেসের নবনির্বাচিত সভাপতি হয়েছেন আপনি, আপনার দলের যারা যুব থেকে এবং সকলে সংগঠনের কি বার্তা দেবেন সকলকে, সব কিছু সংগঠনের নেতৃত্ব বা?
দেখুন, প্রত্যেকটা সংগঠনের শাখা সংগঠন থাকে একটা, সব দলেরই সিস্টেম। যেমন আমাদের যেমন মাদার, যুব, আইএনটিটিইউসি সব করা আছে, তো আমরা সবাই যদি এক হয়ে থাকি, যে আমি ভাববো যে মাদারের সাথে আমি মাদারে আছি বলে ও যুবই আছে, ওকে আমি ডাকবো না, আমি আমার মতন চালাবো, আমার ভুল হবে। আমি মাদার, আমিও তৃণমূল করি, যে যুব সেও তৃণমূল করে, তাহলে আমাদের দুজনকে এক হতে হবে। অতএব আমি সবার কাছেই অনুরোধ করব, সবাই আমরা এক টেবিলে বসে আলোচনা করে সব কিছু সিদ্ধান্ত নেব, তাতে করে আমার দলের মঙ্গল হবে, মানুষের উন্নয়ন করতে পারবো আরও।